সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur DD Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫-এ অনলাইন আবেদনকারী প্রার্থীদের যে ১১টি ভুল করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ২০২৫ সালে যে কোনো সময় ১৯তম শিক্ষক নিবন্ধন প্রকাশিত হবে। এই ১৯তম শিক্ষক নিবন্ধনে ইন্টার পাস এবং যাদের বয়স ১৮ সর্বনিম্ন এবং সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত যারা রয়েছেন তারা স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং college পর্যায়ে মোট তিনটি পর্যায়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আরেকটি বিষয় আপনারা সবাই জানেন যে আমি কিন্তু ১৬তম শিক্ষক নিবন্ধনধারী স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর পদে এবং আমি চতুর্থ গণবিজ্ঞপ্তি তে সুপারিশপ্রাপ্ত Kusumpura high school and college, Shantirhat, Patiya, চট্টগ্রামে। তো সেই হিসেবে কিন্তু আমি স্কুল এবং college দুটিতেই চাকরি, মানে স্কুল অ্যান্ড college ছিল, সেখানে এসএসসি ভোকেশনাল শাখায় যুক্ত হয়েছি এবং সেই ক্ষেত্রে আবার কিন্তু মাদ্রাসা বা এসএসসি ভোকেশনালে আছি, সেই হিসেবে আমি যুক্ত রয়েছি। এবং <clears throat> আমি চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে এই শিক্ষক নিবন্ধন রিলেটেড প্রায় আমার এই চ্যানেলে ভিডিও ছেড়ে থাকি এবং আমি প্রায় ৯০% ভিডিও শুধুমাত্র শিক্ষক নিবন্ধন রিলেটিভ ভিডিও দিয়ে থাকি ভোকেশনাল টিভিতে। যাদের এই ধরনের ভিডিও লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫-এ অনলাইন আবেদনে যে ১১টি ভুল করা যাবে না সেটির একটি তালিকা করা রয়েছে। তো আশা করি এই বিষয়টি শুনলে পরে আপনার ১৯তম শিক্ষক নিবন্ধনে যখন অনলাইনে আবেদন ছাড়বে তখন এই বিষয়টি অবশ্যই আপনারা নজরে নিতে পারবেন। প্রশ্ন নম্বরে অনুযায়ী সেটি হলো শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি ইন্টার পাস হন জেনারেল শাখা থেকে, তাহলে আপনি জুনিয়র শিক্ষক সাধারণ আবেদন করতে পারবেন। আর যদি আপনি আলিম পাশ করে থাকেন তাহলে জুনিয়র মৌলবীতে আবেদন করতে পারবেন। আর যদি আপনি মুকাব্বির সহ আলিম পাশ করে থাকেন তাহলে ইবতেদায়ী কারি পর্যায়ে আবেদন করতে পারবেন। এটি হলো আমাদের সাধারণ। আর স্কুল টুতে আরেকটি বিষয় রয়েছে ট্রেড ইনস্ট্রাক্টর আর অনার্স এবং ডিগ্রি পাশ করে সহকারী শিক্ষক এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করে কলেজের প্রভাষক পর্যায়ে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এটি হলো শিক্ষাগত যোগ্যতা, মানে স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং college পর্যায়ে। তারপরে হলো একাধিক পদে আপনার আবেদন।
মানে আপনি যদি স্কুল এবং স্কুল টু কিন্তু একসাথে পরীক্ষা হয়, অর্থাৎ আপনি স্কুল করেন অথবা স্কুল টু করেন, যে কোনো একটি আবেদন করবেন, দুটি আবেদন করলে যে কোনো একটি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ দুটি আবেদনে একটি টাকা আপনার কিন্তু নষ্ট হবে। তাই যেটা ভালো হয়, যদি আপনি অনার্স পাসধারী হন তাহলে সেক্ষেত্রে স্কুল অথবা স্কুল টু যে কোনো একটা করেন এবং এর সাথে কলেজ আলাদা সময় করবেন, কারণ কলেজের সময় আলাদা হয়। আর প্রার্থীরা যে ভুলটা সবচেয়ে বেশি করে সেটি হলো 3 নম্বর ভুল, প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী সিলেক্ট করা। যেমন আপনি সহকারী শিক্ষক বাংলা হিসেবে আপনি শিক্ষক নিবন্ধন দিবেন, কিন্তু আপনি যে প্রতিষ্ঠান সিলেক্ট করছেন সহকারী শিক্ষক বাংলা, সেখানে লেখা আছে মাধ্যমিক দাখিল ভোকেশনাল অ্যান্ড মাধ্যমিক Vocational Institute, তে 9 থেকে 11 বা 9 থেকে 12 ক্লাস পর্যন্ত। এখন আপনি এই ক্রমিকে যদি সিলেক্ট করে 19তম শিক্ষক নিবন্ধন আবেদন করেন, তাহলে কিন্তু আপনি জেনারেল স্কুলের সহকারী শিক্ষক বাংলা ইংরেজি হতে পারবেন না, মানে আপনার রিলেটিভ। আপনাকে কী করতে হবে, ওই যে নবম দশম শ্রেণী যে এসএসসি ভোকেশনাল রয়েছে সেই ভোকেশনালের জেনারেল শিক্ষক হতে হবে, অর্থাৎ সহকারী শিক্ষক বাংলা হতে হবে। এক্ষেত্রে অনেকেই ভুল করে পরবর্তীতে এই বিষয়টি নেয়। 19তমদের জন্য সবচেয়ে প্রথম যে কাজ সেটি হলো যে আপনি ভোকেশনালভুক্ত প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক বা প্রভাষক হবেন না, আপনি হবেন কি জেনারেলভুক্ত, যেগুলো সাধারণ স্কুল কলেজ। তো এক্ষেত্রে আপনার কি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে বা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর এই যে লেখাটা থাকবে সেই ক্রমিকে আপনারা আবেদন করবেন, না হলে কিন্তু ওই রকম হবে। আর কিন্তু যারা মাদ্রাসায় যেমন সহকারী মৌলভী, ইবতেদায়ী কারি, এরা কিন্তু মাদ্রাসা, তারা অন্যখানে যাইতে পারবে না, এটা রিলেটিভ সাবজেক্ট, এদের বিষয় আলাদা। যেমন আমরা ট্রেড ইনস্ট্রাক্টর, আমাদের এসএসসি ভোকেশনাল শাখায় কারিগরি শিক্ষক হইতে পারে, আমরা জেনারেল যাওয়ার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে ভিন্নতা। কিন্তু যাদের অন্যান্য বিষয় রয়েছে, যেমন জেনারেল শিক্ষক ভোকেশনালেও রয়েছে, আবার জেনারেল শিক্ষক আবার জেনারেলেও রয়েছে, মানে 6, 7, 8, 9, 10 বা সাধারণ স্কুল কলেজগুলোতেও রয়েছে। তো আপনার প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। আর এই আবেদনের সময়ই আপনার সার্টিফিকেট অনুযায়ী ঠিক হয়ে যাবে যে আপনি যদি পাশ করেন তা আপনার সার্টিফিকেটে জেনারেল লেখা আসবে না ভোকেশনাল লেখা আসবে। আর এই ভুলটা 19তমরা না শুধু সকল নিবন্ধনধারীরাই, আমরা 18তম থেকে অসংখ্য ভুল প্রার্থী এরকম করছে। কিন্তু আমার এই ভিডিওটি যারা 19তম শিক্ষক নিবন্ধনধারী মনোযোগ সহকারে দেখবেন তারা এই ভুলটি করবেন না। আপনারা সহকারী শিক্ষক কিংবা প্রভাষক বা যেটি হন না কেন, আপনারা বলবেন যে আমরা অনলাইন আবেদনের সময় নিজে থাকব এবং আবেদনের সময় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে প্রতিষ্ঠানগুলো বা মাদ্রাসার অধিদপ্তরের অধীনে প্রতিষ্ঠান, এগুলো আমরা ভোকেশনাল প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক বা প্রভাষক হিসেবে আবেদন করব না। তাহলে ওই ক্যাটাগরির মধ্যে আপনার যাবে না, যেখানে ভোকেশনাল লেখা আছে ওই ক্যাটাগরি থেকে দূরে থাকবেন। এটি হলো নিয়ম। তারপরে বলছে আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু একটি সচল ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ এই ফোন নাম্বারে কী হবে, আপনার প্রিলিমিনারি পরীক্ষার ডেট পড়বে, প্রিলি পাস করার পরে রিটেন পরীক্ষার ডেট পড়বে, রিটেন পাস করার পরে লিখিত পরীক্ষার ডেট পড়বে, লিখিত পরীক্ষায় আপনার পাস করার পরে আপনার এই শিক্ষক নিবন্ধন সার্টিফিকেট আনতে গেলে এই নাম্বারটি হয়তো আপনার SMS করে জানিয়েও দিতে পারে। তো সেই হিসেবে আপনার সচল ফোন নাম্বার ব্যবহার করতে হবে। সচল ফোন নাম্বার যে শুধু আপনাকেই দিতে হবে, আপনার নাম্বারটাই তা না, বাবার নাম্বারও দিতে পারেন বা মার নাম্বার বা পরিবারের অন্য কারোর নাম্বারও দিতে পারেন, কিন্তু সিমটা যেন সচল থাকে। আর সার্টিফিকেট অনুযায়ী আবেদন করতে হবে। সার্টিফিকেটে আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে ওই যোগ্যতা অনুযায়ী এখানে বলা রয়েছে, অনার্স, মাস্টার্স বা ইন্টার যেটাই হোক না কেন সেই অনুযায়ী আবেদন করবেন। 6 নম্বর হলো রেফার্ড আবেদন গ্রহণযোগ্য না, অর্থাৎ আপনি অষ্টম পর্বে রয়েছেন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করে এই 15 দিন পরে হয়তো আপনি সনদ অর্জন করেন বা রেজাল্ট দেবে, কিন্তু এই 15 দিন আগেই শিক্ষক নিবন্ধন সনদের আবেদন শেষ। তো আপনি কি করলেন, আপনি একটি পয়েন্ট বসাই দিলেন, বসাই দিয়ে আবেদন করে নিলেন, হয়তো আবেদন গ্রহণযোগ্য হবে, কিন্তু এই রেফার্ড আবেদন দিয়ে আপনার চূড়ান্ত সুপারিশ পাবেন না। 7 নম্বর হলো পদের নাম ভুল হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অনেকে আছে তাড়াহুড়া করে আপনার একটা কম্পিউটার অপারেটর দিয়ে দেন, ভাই আমার আবেদনটা করে দিন। তো আপনি আসলে সহকারী শিক্ষক কৃষি শিক্ষাতে পাশ করছেন, তো উনি কী করছে সহকারী শিক্ষক ইংরেজি দিয়ে রাখছে। এই হিসেবে যে আপনি প্রিলি পাশ করেন, রিটেন পাশ করেন, ভাইভাও পাশ করেন, কিন্তু আপনার পদ কিন্তু এমপিওভুক্ত হবে না, কারণ আপনি কিন্তু ভাইবা দিতে হবে কৃষিতে যায়, মানে ওই আবেদনের ভিত্তিতে কিন্তু আপনাকে এই দিতে হবে। আর এই 19তম শিক্ষক নিবন্ধন 2025-এ যখন আবেদন করবেন, যে অনলাইনে একটা প্রিন্ট রয়েছে সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই অন্যখানে লিখে রাখবেন এবং এটির 2 কপি প্রিন্ট করে আলাদা দুটি স্থানে রাখবেন। এই প্রিন্ট কিন্তু আপনার অনলাইনের যে আবেদনটা এই 19তম শিক্ষক নিবন্ধন, এটা কিন্তু পরবর্তী সময় লাগবে, এজন্য অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। 1 কপি, 2 কপি, 3 কপি, দরকার পড়লে 4-5 কপি সংরক্ষণ করে রাখবেন যদি আপনি শিক্ষক হতে চান আর কি, যে আপনার অ্যাক্টিভিটি আছে আমি প্রিলি রিটেন ভাইবা পাস করব। তারপরে হলো জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি যখন অনলাইনে আবেদন করবেন, যখন দিবেন, তখন ভোটার আইডি কার্ডে ধরেন আপনার সমস্যা রয়েছে, নামের সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, বাদ দেন। বাদ দিয়ে কী করবেন, আপনি জন্ম নিবন্ধনটা দেবেন। জন্ম নিবন্ধন যদি অনলাইন হয়ে থাকে, এখন সব পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন অনলাইন সিস্টেম চালু হয়েছে, তো অনলাইন যদি করা থাকে তাহলে সেক্ষেত্রে অনলাইন নাম্বারটা ওইখানে দিলে জন্ম নিবন্ধন দিয়েও আপনি শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই এবং ভাইভাতে জন্ম নিবন্ধন দিয়েও আপনি পাশ করতে পারবেন, এতে আপনাকে ফেল দিবে না, এটি 100% শিওর, এ নিয়ে কনফিউজ হওয়ার কিছু নয়। তারপর প্রিলিমিনারি কেন্দ্রে কিন্তু লিখিত পরীক্ষা হবে। যেমন আপনি ঢাকা থাকেন কিন্তু আপনার বাসা হলো শেরপুর, শেরপুর জেলা, তো সেক্ষেত্রে আপনি কী করলেন যে আমি যেহেতু ঢাকা থাকি তো ঢাকায় দিই, কিন্তু হয়তো 2-1 মাস 3 মাস পরে আইসা বললেন পরীক্ষার কেন্দ্র জামালপুর যেহেতু কেন্দ্র আছে তাহলে আমি একটা আবেদন করে দেখি জামালপুরে যদি পরীক্ষাটা প্রিলি দিতে পারি, এই সুযোগ নেই। অর্থাৎ আপনি যখন 19তম শিক্ষক নিবন্ধন 2025 আবেদন করবেন সেখানে 21টি কেন্দ্র রয়েছে যেখানে আপনি এমসিকিউ পরীক্ষা দিবেন, তার মধ্যে শেরপুর জামালপুর মিলে একটি কেন্দ্র আছে, সেটি হলো জামালপুর। তো সেক্ষেত্রে আপনি প্রাথমিক যে কেন্দ্রটা দিবেন ওই কেন্দ্র ভিত্তিতে কিন্তু লিখিত পরীক্ষা, যেমন আপনি ঢাকা দিলে আপনার ঢাকায় লিখিত পরীক্ষা দিতে হবে, কারণ ঢাকা লিখিত কেন্দ্র আছে। আর যদি বলেন যে না আমি জামালপুর থাকি আমি প্রিলি জামালপুর দিছি, তাহলে আমি লিখিত কোথায় দিব? লিখিত জামালপুর জেলা, শেরপুর জেলার জন্য ময়মনসিংহ। তো এরকম প্রিলি 21টি কেন্দ্র আছে এবং লিখিত 8টি কেন্দ্র 8টি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। তো এই কেন্দ্র তালিকা পরিবর্তন করা যাবে না এবং অনলাইনে যখন কেন্দ্রে সিলেক্ট করবেন যে আপনি কোথায় প্রিলি দিবেন, এই বিষয়টি লক্ষ্য রাখবেন। যেমন আপনি দিবেন জামালপুর, না দিয়ে দিয়ে দিচ্ছেন ঢাকা, তখন কিন্তু আপনার ঢাকা যাই পরীক্ষা দিতে হবে। এবং এই অনুযায়ী কিন্তু সবার জন্য ভাইবা যেটা আর কি প্রিলি রিটেনের পরে ভাইবা যেটা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু ভাইবা ঢাকাতে অনুষ্ঠিত হবে, রমনা ঢাকা NTRCর কার্যালয়ে। তারপরে বলছে বয়সের নীতিমালা মেনে চলতে হবে, অর্থাৎ আপনার 35 বছর যদি অতিবাহিত হয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। হয়তো ভাবলেন আমি একটু বয়স কমাই দিয়ে দিলাম, পরবর্তীতে হয়তো টের পাবে না, বিষয়টি এরকম না। এরকম করে আবেদন করলে হয়তো আবেদন নিবে, কিন্তু পরবর্তীতে আপনি বাদ পড়ে যাবেন। এবং এই অসৎ উপায় অবলম্বন করার কারণে NTRC যদি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আনিত করে বা পুলিশে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুই করার থাকবে না। এবং সার্টিফিকেটে অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা দেওয়া ঠিক না। আরেকটি বিষয়, আপনারা যখন আবেদন করবেন, যেমন আপনি অনার্স পাস, কিন্তু অনার্সের সাবজেক্টে পরীক্ষা দিয়ে বারবার পাস করতে পারছেন না, তো সেই হিসেবে আপনি ইবতেদায়ী পর্যায়ে সহকারী জুনিয়র শিক্ষক সাধারণে আবেদন করবেন। তো সেক্ষেত্রে অনার্স মাস্টার্স দেওয়ার দরকার নেই, আপনি দিয়ে দেবেন ইন্টার পাস। যদি ওখানে বলে যে স্যার আর পড়াশোনা করতে পারিনি, গার্মেন্টসে চাকরি করি বা কৃষি কাজ করে এখন চলতেছে, অনেকটা চাকরি হলে ভালো হয়, এটা আপনি অনার্স মাস্টার্স করছেন এটা বলার দরকার নেই। এই হলো আমাদের মোট 11টি, অর্থাৎ আপনার কি বলছে 19তম শিক্ষক নিবন্ধন 2025-এ অনলাইন আবেদনে প্রার্থীরা এই বিষয়গুলো কিছু বিষয় ভুল করে থাকে, এই ভুল যেন তাদের না হয় এজন্য আমরা 11টি বিষয় আপনাদের মধ্যে উপস্থাপন করলাম, যেটি হয়তো কারো কাছে দুটি পয়েন্ট ভালো লাগবে, কারো কাছে 5টি ভালো লাগবে, কারো কাছে সব কয়টি ভালো লাগবে, ভালো লাগা আর অলাগা না, কিন্তু এটা দ্বারা যেন আপনি একটু উপকৃত হন এই জন্য আজকের এই ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন। যদি ভিডিও বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা 24 ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর 19তম শিক্ষক নিবন্ধনের সকল আপডেট জানার জন্য এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।